কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে।
তোমাদের যে দেশে আছো সেই দেশে।
আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসী থেকে কি করতে পারি।
কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে কি বলে যে চার বছর লাগে লাগবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা উচিত। আর আজকের ভিডিওতে আমি তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আর প্রথম বিষয়টি হচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে আমাদের প্রস্তুতি চলতেছে, খুব দ্রুত আমরা এই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান তৈরি করে সরকারকে নামিয়ে ফেলবো, যেভাবে আমাদেরকে নামিয়েছিল এই ছাত্ররা। তো এই ভিডিওটি আজ আমরা দেখাবো। দর্শক, প্রবাসী নেতাদেরকে, প্রবাসী আওয়ামী লীগারদেরকে উস্কে দিচ্ছেন শেখ হাসিনা, এরকম একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। শেখ হাসিনার কল রেকর্ডটি আমাদের কাছে আমরা দেখাবো। দর্শক, ডক্টর ইউনূস কোনো একটি কারণে বলেছিলেন যে নির্বাচন দিতে আমাদের চার বছরের মতো সময় লাগতে পারে। এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসকে কঠিনভাবে দিয়ে দিচ্ছেন রুহুল কবির রিজভী। এই বিষয়ে আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। তো আমরা চলুন শুরুতে দেখে আসি যে সাদ্দাম কি বলেছেন। তিনি নাকি তারা নাকি সরকারকে গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে তারা পদত্যাগ করাবেন, মানে তাদেরকে যেভাবে করানো হয়েছে। চলুন আমরা সেই ভিডিওটা দেখি, সেটা আমরা শেখ হাসিনার কল রেকর্ড এবং রুহুল কবির রিজভীর সেই ভিডিওটি দেখব।
আপনারা দেশে ফিরবেন কি করে?
দেখুন, আমার অবস্থানই তো আপনি অবগত নন।
আচ্ছা, আপনি না হয় অবস্থান জানি না আমরা, কিন্তু আমরা অনেকের অবস্থানই জানি। আপনাদের অনেকেই যে দেশে নাই সেই বিষয়টা আমরা নিশ্চিত, এবং কে কোথায় আছে তাদের অবস্থানও অনেকটাই আমরা নিশ্চিত। আপনারা এই যে, এবং আপনাদের যে মানে দলের নেত্রী, সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। দেশে ফেরার আপনাদের মানে কৌশলটা কি বা পরিকল্পনাটা কেমন? যদি বলি সামনে নির্বাচনে অংশগ্রহণের জন্যই বা কিভাবে ফিরবেন?
এটি দেখুন, এটি তো মূল রাজনৈতিক দলের প্রশ্ন। যেটি বিষয় সেটি হচ্ছে যে আমি যেটি বিশ্বাস করি একদিন ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সেটি হচ্ছে যে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে এবং রাজনৈতিক দল অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে, এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
সাদ্দাম, আমরা দেখছি যে আপনারা ট্রাম্প আসাতে আওয়ামী লীগের মধ্যে বেশ একটা খুশি বা সন্তুষ্টি, সেটি আসলে কেন? ট্রাম্পের উপরে কিসের ভরসা? বাংলাদেশে অনেকেই, আন্দোলনকারীদের অনেকেই ট্রাম্প লীগ বলে এখন এটাকেও ট্রল করছে।
বাংলাদেশের আওয়ামী লীগের দেশরত্ন শেখ হাসিনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই আমরা আমাদের কুক্ষিগত গণতন্ত্র হোক, আমাদের সাংবিধানিক কুক্ষিগত গণতন্ত্র থেকে মুক্ত করা হোক, সাংবিধানিক ধারাবাহিকতা হোক, জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা, সেটিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আন্তর্জাতিক রাজনীতির যে সমীকরণ, সেটি তো অবশ্যই আমরা মনে করি যে শেখ হাসিনার সরকারের যে সার্বিক গ্রহণযোগ্যতা, শেখ হাসিনা সরকারের আন্তর্জাতিক সূচকগুলো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে তার যে সাফল্য, সেটির প্রেক্ষিতে স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার যে বৈশ্বিক নেতৃত্ব, সেটির প্রতি একটা আস্থার প্রতিফলন যে কোনোখানেই ঘটবে বলে আমরা মনে করি।
আচ্ছা, মানে বাইডেন প্রশাসন থাকলে সেই আস্থার জায়গাটা খুব হচ্ছিল না, যেটি ট্রাম্প প্রশাসন আসলে হবে বলে আপনারা মনে করেন?
আমরা কিন্তু আবারও বলছি যে এটি প্রথম কথা হচ্ছে যে জনগণই সংগঠনের সবচেয়ে বড় শক্তি এবং জনগণই এখানে নেতৃত্ব প্রদান করবে। পারিপার্শ্বিক রাজনৈতিক অবস্থা যাই ঘটুক না কেন, এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয় সুনিশ্চিত এবং যারা অপশক্তি রয়েছে, যারা সাময়িকভাবে হয়তো মনে করছে তারা বিজয়ী হয়েছে, তারা আসলে বিজয়ী নয়, বরং গণতন্ত্রকে বিজয়ী করেই জনগণের শক্তিতে, অভ্যন্তরীণ শক্তিতেই আমাদের জনগণ ঘুরে দাঁড়াবে, সংগঠন ঘুরে দাঁড়াবে এবং অপশক্তিকে মোকাবেলা করবে।
সাদ্দাম, আপনি খুবই দারুণ সুবক্তা। আপনি আপনার বক্তব্যের মধ্যে আসলে অনেক কিছুই আমি খুঁজে পাচ্ছি না যে যে প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা কোথায় চলে যাচ্ছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে সাদ্দাম তিনি মানে এক লাইভে এসে হুঁশিয়ারি দিচ্ছেন যে আমরা খুব দ্রুতই এইভাবে আমরা আন্দোলন করে, যেভাবে আমাদেরকে তাড়ানো হয়েছে সেভাবে আমরা আন্দোলন করে সরকারকে নামিয়ে ফেলবো। ওরে ভাই, কি একটা অবস্থা! যে নিজের দেশের দেশ থেকে পালিয়ে রয়েছে সে আবার হুমকি দিচ্ছে। দেখ দর্শক, কত কথা বলবো না। দর্শক, শেখ হাসিনা তিনি তার প্রবাসী আওয়ামী লীগারদেরকে উস্কে দিচ্ছেন যে তোমরা মানে যেখানে যা পারো যার যার অবস্থান থেকে প্রতিবাদ করো এবং ইউরোপীয় ইউনিয়নে তোমরা আবেদন করো। এরপরে আপনার ওই বাংলাদেশের কোনো নেতাকর্মী বর্তমানে যারা ইউনিয়ন সরকারের উপদেষ্টা তাদেরকে পেয়ে তোমরা হামলা করো, হ্যান ত্যান, এরকম একটা নির্দেশ দিচ্ছেন আর কি। চলুন আমরা সেই কল রেকর্ডে শুনে আসি।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা, আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা। বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে। সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে বা মানুষ খুন করছে, আজকে খুন করছে। আজকে তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন খুন, এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জন্ম সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলি তোমাদের
আমরা করবো।
আপা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা,
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই, যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাদের অপরাধটা কি ছিল? কারণ ইউনূসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। পনেরোই জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন। সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়? ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
বলেন প্লিজ, প্লিজ আপা, বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই।
দর্শক, আপনারা এই কল রেকর্ডটি শুনতে পেলেন। এখানে তিনি তার প্রবাসী নেতাদেরকে, মানে প্রবাসী যারা আওয়ামী লীগের আছে তাদেরকে উস্কে দিচ্ছেন, হ্যাঁ, তোমরা যে যেখানে আছো সেখান থেকে তোমরা কি এই সরকারের বিরোধিতা করো। এবং আপনারা আরেকটা বিষয় শুনতে পেলেন যে মানে এই উপদেষ্টাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তোমরা কি হেনস্থা টেনস্থা এরকম কিছু করো, তিনি টাকার ইঙ্গিতে বললেন। দর্শক, তো শুনতেই পেলেন। দর্শক, এইবার আমরা দেখে আসবো ডক্টর ইউনূস বলেছিল যে চার বছরের মতো সময় লাগতে পারে আমাদের নির্বাচন দিতে, রাষ্ট্র সংস্কার করতে। তো এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসকে কঠিনভাবে ধুয়ে দিচ্ছেন রুহুল কবির রিজভী সাহেব। চলুন আমরা রিজভী চলুন আমরা রিজভী সাহেবের সেই ভিডিওটি দেখে আসি।
গতকালকে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন মানে আমাকে সবসময় আমার মনের মধ্যে কাজ করছে। চার বছর লাগবে সংস্কার করতে, কেন? সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মানে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টি তৈরি করেছে কনস্টিটিউশন, পার্লামেন্ট। এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখছি সেই বারোশো পনেরো সাল থেকে এখন পর্যন্ত, এটা তো রাজনীতিবিদদের অবদান। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে ঠিক আছে, এখানকার যারা সুশীল সমাজ, বিজ্ঞ সমাজ বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা একটা পরামর্শ দিক সংস্কারে, কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে কি বলে যে চার বছর লাগে লাগবে, যে মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের লড়াই, যে কথা বলার স্বাধীনতার জন্য আমাদের লড়াই।
যে বাচ্চারা আজকে যাদের বিশ বাইশ পঁচিশ বছর বয়স, যারা ভোট দিতেই পারেনি, ভোট দেওয়াই জানে না, তারা আর কতদিন বঞ্চিত হবে? এটা তো অন্তর্বর্তীকালীন সরকার হবে গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মডেল। তারা সেটি না করে এই যে প্রলম্বিত করা, এই প্রলম্বিত করা এক ধরনের আমার মনে হচ্ছে কোথাও যেন একটা কোনো জটিলতা হচ্ছে, যেখানে একটি মানে গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোথাও কোনো সমস্যা হচ্ছে। না হলে এই কথাটি উনি কেন বলছেন, কেন তিনি এত মানে লম্বা সময়ের কথা বলছেন? এত লম্বা সময়ের কথা নয়। সরকারের মধ্যেই কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যেও কেউ নানা ধরনের কোনো মানে কি বলবো যে কোনো মাস্টার প্ল্যান আছেন কিনা, এইটা এখন আমাদেরকে মানে ভাবিয়ে তুলছে। আমরা এই কথা গতকাল বলিনি, গত পরশু দিনই বলিনি, আমরা বলেছি দ্রুততর সময়ের মধ্যে নির্বাচন দিতে, কিন্তু গতকালকের এই কথাটির পর আমাদেরকে সত্যিকার অর্থেই ভাবিয়ে তুলছে। উদ্দেশ্যটি কি সেটা মানুষ জানতে চাইবে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে রুহুল কবির রিজভীর বক্তব্য। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হলো? শেখ হাসিনার কল রেকর্ড এবং শুরুতে আপনার সাদ্দামের বক্তব্য শুনতে পেলেন। হুম তো আসলে এরা কি ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে পর্দার আড়ালে, লিখে যাবেন কমেন্টে। এবং রুহুল কবির রিজভী সাহেবের কথাগুলো কেমন লাগলো সেটাও লিখে যাবেন কমেন্টে। আসলে কি নির্বাচন দিতে চার বছর সময় নেবে অন্তর্বর্তীকালীন সরকার? আপনাদের কি মনে হয় লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।